রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ আমাদের নেত্রীকে আপনি আমাদের মাঝে আবার ফিরিয়ে দিন। ইয়া শাফি আল আমরাজ, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া দাফিয়াল বালিয়াত। আল্লাহ তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী আল্লাহ আপনি আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন, আবার যেন তিনি এই দেশ এবং জাতির সেবা করতে পারেন। আয় আল্লাহ তথা ইসলামের সেবা করতে পারে। আল্লাহ দিন কে আবার যেন বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে পারে। আয় আল্লাহ ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকল মানুষ তার জন্য কাঁদছে। আয় আল্লাহ আপনি আমাদের নেত্রীকে, প্রাণ প্রিয় নেত্রীকে আপনি আমাদের মাঝে আবার ফিরিয়ে দিন। আয় আল্লাহ আমরা সকলে আপনার কাছে আল্লাহ দরখাস্ত পেশ করছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তার সকল প্রকার রোগ থেকে আল্লাহ আপনি শেফায় কামিলা আজিলা নসিব করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়া ইলাইকাল মাসির বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।